আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের যে আইলেট হোল আছে ব্রাদার 9820, এই মডেলের একটা সমস্যা হচ্ছে আমাদের কুলিং ফ্যান যে অ্যারোটা আছে ওই অ্যারোটা আসতো। তো আমাদের রানিংয়ে এই অ্যারোটা আসার কারণে আমরা রানিংয়ে চেঞ্জ করে নেই। তো যেহেতু প্রোডাকশনের লাইন, তো সেখানে আমরা কুলিং ফ্যানটা এখানে কানেক্টিংয়ের মাধ্যমে লাগানোর পরে আমরা কিন্তু এখানে দিয়ে কাজ করছি আপাতত, ঠিক আছে? যেহেতু আমাদের রানিং লাইন, তো এটা চেঞ্জ করতে আসলে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগে। তো যে কারণে আমরা এখানেই কানেক্ট করে দিয়ে, এখানে কানেক্ট করে দিয়ে আমরা এখানে রেখে দিয়েছিলাম, এখানে সারাদিন চলছে। এখন আমরা এটাকে মানে মেশিনের যে ভিতরে আছে এখানে ফিটিং করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, মনোযোগ সহকারে দেখবেন। আর এটা ফিটিং করতে আমাদের এখানে যে আমাদের মেইন মোটরটা আছে, এই মেইন মোটরটা খুলে আলাদা করতে হবে। প্লাস আমাদের যে ওয়াই মোটর আছে, এই ওয়াই বেলটাও, এই মোটরটাও খুলে তারপর এটার ভিতর দিয়ে লাগাইতে হবে। তো সেজন্য আমাদের সাথে সহযোগিতা করবেন আমাদের মেকানিক ভাই আছেন মিরাজ, তো সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই। তো দোয়া করবেন, আমরা এটা শুরু করতেছি।
এই যে কুলিং ফ্যানটা বের করছি আমরা।
যে এখন কুলিং ফ্যানটা বাইর করছি, ঠিক আছে? তো এটা এখন আমরা ভিতর থেকে পিছন থেকে বাইর করে দিয়ে আসি।
তো দেখি কি প্রবলেম হয়েছে দেখেন, তার তো ছিঁড়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে।
এই যে হ্যাঁ, এই সুতার কারণে এই বেলটা নষ্ট হয়ে গেছে, কুলিং ফ্যানটা। হ্যাঁ, এটা আগে একবার রিপেয়ার করে লাগানো হয়েছিল, এই যে রিপেয়ার করে এটা লাগানো হয়েছিল। তো এখন এটা চেঞ্জ করবো, এটার জন্য আমাদের পিছন থেকে এটা কেবলটা খুলে নিতে হবে।
কেবলটা খোলার জন্য এখান থেকে সম্পূর্ণভাবে
ওই সবটার মধ্যে সব ছাড়াই গেলে
সম্পূর্ণ এখান থেকে টান দিব।
লাইন দেখছে হাতে ফেব্রিক ঢুকছে 9 নম্বর নিডেলের, আর পিছনে ঢুকছে আবার 18।
তো এটা আগের বার আসলে যে লাগাইছিল যে মেকানিক, সে এখান থেকে কাইটা জোড়া দিয়ে লাগাইছিল, ঠিক আছে। এটা আসলে কাইটা জোড়া দিয়ে লাগাইতে হয় না, এটা এখানে যে পিন আছে এগুলো একটা নিডেল দিয়ে, হ্যাঁ একটা নিডেল দিয়ে এগুলা ফাঁক করে খুলে লাগানো যায়। ঠিক আছে। তো এখন আমরা আমাদের যে আগে যে এটা লাগাইছিলাম, এটা এখন এই কেবলটা এখান থেকে খুলছি এবং এটা আমরা এখন নিডল দিয়ে খুলবো, খোলার পর তারপর লাগিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদের এই যে জ্যাকটা আছে, ঠিক আছে, এটা ইনটেক ছিল, এখানে লাগাই রাখছি। এখন আমরা এটা এখান থেকে আলাদা করে ফেললাম।
740
এটা আমরা এই যে 740 বন্ধ করলি কেন?
পলাইছে না
দেখেন এই মূলত হচ্ছে 740টা আসে কুলিং ফ্যানের জন্য, এটার জন্য। এটা এখন ডিসকানেক্ট আছে যে কারণে। তো এটা আমরা
দেখা যায় না।
এখন লাগিয়ে দেবো কুলিং ফ্যানটা। তো এটা এখান দিয়ে ঢুকেন,
জ্যাকটা আগে ঢুকে নেব।
যে এই ফ্রেমটাতে লাগানোর সময় অবশ্যই এই যে এটা এই পার্টটা হচ্ছে নিচে থাকবে, ফ্রেমের ভিতরে থাকবে, আর এই পার্টটা উপরে থাকবে, মানে কেবলের যে সাইডটা আছে এটা নিচে দিয়ে লাগাইতে হবে।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা দেখবেন ঠিক। ওরা তো
এখানে অবশ্যই এই জায়গাটাতে কেবলটা দিয়ে লাগিয়ে দিবেন, কেবলটা দিতে হবে, ঠিক আছে, নাহলে তারটা ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আমরা হয়তো না দেবে, এটা কি পাবলিশই করে? আমি তারটা পেশা করব,
কেবলটা এর এটা দিয়ে কেবল, এটা কেবলটা নেন।
এখানে নাই, এখানে একটু শুদ্ধ মাছ দিয়ে না আর পরে আসলে এগুলো তো যে কোনো প্রবলেম হচ্ছে,
এই উল্টো হয় নাই, ঘুরবে এরকম। হ্যাঁ
এরকম
না, আমাদের এটা ফিটিং করা শেষ এখন। তো এটা লাগবে হচ্ছে এইভাবে, ঠিক আছে? দেখেন এই ফ্যানটা উপর দিকে থাকবে এইভাবে। এই যে গ্রুপ দুইটা আছে, এই একটা আর একটা এই থ্রেড, হ্যাঁ এই যে দুইটা আছে, এই একটা আর হচ্ছে এই একটা, ঠিক আছে? এটা না, আবার এইটা এবং এইটা এটাতে লাগবে, ঠিক আছে? এটাতে লাগান এখন। এখানে লাগাইতে একটু, ফ্যানটা লাগাইতে একটু কষ্ট হয়, তো এটা লাগাইতে একটু
ফিটিং হয়ে গেছে, আমরা কমপ্লিট দেবো।
আমাদের এটা এখন ফিটিং হয়েছে, ঠিক আছে? এখন জাস্ট এগুলো আমরা একটু টাইট দিয়ে দিব। টাইট দিলে আমাদের ফ্যান লাগানো কমপ্লিট। এখন শুধু নিচে কানেকশনগুলো দিতে হবে। না, তো এখন আমাদের এগুলো শেষ। এখন আমরা ওয়াই বেলটা ফিটিং করব, তারপরে মেইন মোটরটা ফিটিং করব, তারপরে কানেকশনটা কিভাবে হয় এটা দেখাই দিব। আসলে সবকিছু দেখাতে গেলে অনেক বড় ভিডিও, ঠিক আছে? আসলে কেউ দেখতে চাইবে না, তো শুধু একটা আমরা শুধু ফ্যানের কানেকশনটাই দেখাচ্ছি, এগুলো ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে দেখাবো।
তুই কি 7:30-র ভিতরে ক্লোজ করবো না 8:30 বাজাবো?
তো ভাইজান আমাদের এখন মেইন মোটর লাগানো শেষ, এটাও লাগানো শেষ। তো এখন আমাদের এইটা বেলটা পজিশন করতে হবে। তার আগে আমরা এই এরোটা বন্ধ করব কুলিং ফ্যানের লাইনটা লাগিয়ে। তো কুলিং ফ্যানের লাইন লাগানোর জন্য আমাদের এখানে যে জ্যাকটা আছে, এই জ্যাকটা, এটার এই প্রথম এবং দ্বিতীয়, ঠিক আছে, ভালো করে প্রথম এবং দ্বিতীয়। তো প্রথমে হবে এখানে যে ব্ল্যাক কালারটা আছে, এই ব্ল্যাক কালারটা আমরা ব্ল্যাক কালারটা লাগিয়ে দিব। ব্ল্যাক কালার লাগিয়ে দিয়েছি। তারপরে হবে আমাদের রেড কালারটা দ্বিতীয়টাতে লাগিয়ে দিয়েছি। আর ঠিক ব্ল্যাকের অপর সাইডে হবে এই আমাদের ইয়েলো কালারটা, আমরা ইয়েলো কালারটা লাগিয়ে দিব।
তো আমাদের এটা লাগানো শেষ। আর এটা হচ্ছে সেন্সর লাইন লাগানো ছিল, তো এটা আমরা এইখানে যে কেবলটা আছে এই যে একটা, এই যে একটাতে লাগাবো। তো এখানে আমাদের লাগানো শেষ। এখন আমরা এটা অন করব। তো আমাদের এখন এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে একটু সুইং করে দেখেন, টাইমিং ঠিক আছে,
মোটর তো বিশেষ করে
সমস্যা নেই। একটা লাগানো আছে না, স্পিড কমাই দেন, কিছু হবে না, কিছু হবে না, রাখেন বুঝলেন।
একটা 6 না না
তো আচ্ছা, আমাদের ইয়ারের লাইনটা বন্ধ থাকার কারণে আমাদের এটা আসে না। আমরা তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের আসলে ফ্যাক্টরি অফ করে দেওয়ার কারণে আমাদের এখন আসলে ইয়ার লাইন নাই, যে কারণে আমরা মেশিনটা আপনাদের রান করে দেখাতে পারতেছি না। কিন্তু আমাদের মেশিনটা কিন্তু এখন অলরেডি রান আছে, কোনো এরো নাই, ঠিক আছে। আমাদের সব কিছু এখন ওকে আছে, আমাদের জাস্ট হাওয়ার কারণে আমরা চালাতে পারতেছি না মেশিনটা। তো সেজন্য আমি আপনার একটা জিনিস দেখাচ্ছি, টেস্ট মোড দিয়ে আমি একটা দেখাতে পারি। আমরা মেশিনটা দেখেন রান করলাম। এখন আমি টেস্ট মোড দিয়ে আমাদের টেস্ট মোড কারণ হাওয়া না থাকার কারণে টেস্ট মোড দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখালাম। ধন্যবাদ। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর ভিডিওটা না টেনে দেখবেন, কারণ যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন না। আমাদের ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি কিছু এখান থেকে শিখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অন্য একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমাদের আসলে এই সম্পূর্ণ কাজটা করেছে, হ্যাঁ, আমাদের হচ্ছে এই যে সৌদি মিরাজ ভাই, ঠিক আছে,
পরে দেখাইব না।
আর ওরফে ইমরান।
হ্যাঁ, তো ওরফে ইমরান, ইমরান সামনে আসো, তোমাকেও দেখাই, দেখার দরকার আছে, ঠিক আছে।
নো কাম করে না,
এই যে আমাদের ইমরান, হ্যাঁ,
শ্রেষ্ঠ কাম চোর।
ইমরান আর হচ্ছে মিরাজ, এই দুইজন এই কাজটা করছে।
মন দিয়ে কাজটা দেখবেন।
তো যদি এখানে কোনো মানে ভুল বা কোনো অনেক আসলে এক একজনে এক এক আইডিয়াতে কাজ করে, আপনাদের যদি কোনো নতুন কোনো আইডিয়া থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্টে বলবেন। ধন্যবাদ।